প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি ব্যতিক্রমী ধর্মী প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, অর্থাৎ বস্তায় আদা চাষ। বর্তমানে সময়ে বস্তায় আদা চাষ ক্রমেই জনপ্রিয় হয়ে উঠছে। অনেকের বাসা বাড়ির ছাদে বা ছায়াযুক্ত স্থানে আপনারা এই বস্তায় আদা চাষ করতে পারেন। আপনারা অনেকেই দেখেছেন যে বিভিন্ন মানুষ বিভিন্নভাবে বস্তায় আদা চাষ করতেছে এবং বস্তায় আদা চাষ করে অনেক লাভবান হচ্ছে। আজকে আপনাদের সাথে সেই বস্তা আদা চাষ কীভাবে করবেন তারই শুরু থেকে শেষ পর্যন্ত একটি পূর্ণাঙ্গ প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরব। প্রিয় দর্শক মণ্ডলী, চলুন চলে যাই মূল ভিডিওতে এবং দেখানোর চেষ্টা করি যে বস্তায় আদা চাষ কীভাবে করতে হয়। বস্তায় আদা চাষ করতে হলে প্রথমে আমাদের যে কাজটি করতে হবে, মাটি প্রস্তুতি। মাটি প্রস্তুতি করার জন্য আমরা বেলে দোআঁশ মাটি নিব, সাথে আমরা জৈব সার অ্যাড করব এবং কিছু বালি অথবা ছালি আমরা অ্যাড করে নিতে হবে। আমরা এখন আপনাদের সামনে একটি বস্তা তৈরি করে দেখাবো। আপনারা যদি একশো বস্তা, পাঁচশো বস্তা বা এক হাজার বস্তা তৈরি করতে চান, সেই রেশিও অনুযায়ী আপনারা আপনাদের মতো করে বালি, মাটি এবং হচ্ছে আপনার ছাই আপনারা নিয়ে নেবেন। আমরা এখন একটা বস্তা তৈরি করে আপনাদের সামনে দেখাবো। অর্থাৎ আমি এখানে দেখতে পাচ্ছেন যে বেলে দোআঁশ মাটি নিলাম, জৈব সার নিলাম এবং হচ্ছে ছাই নিলাম। আপনারা ছাই অথবা বালি যে কোনো একটা ইউজ করতে পারেন। এগুলো আমি একসাথে মিক্স করে নিব। এগুলো আমরা একসাথে এখন মিক্স করতেছি, আপনারা দেখতে পাচ্ছেন। অনেকেই জানতে চান যে কি পরিমাণ মাটি এবং কি পরিমাণ জৈব সার নেবেন, অর্থাৎ মাটি ফিফটি পার্সেন্ট এবং জৈব সার ফিফটি পার্সেন্ট। সাথে আপনারা অ্যাড করবেন হচ্ছে বালু অথবা ছাই। প্রতি বস্তার জন্য এক থেকে দেড় কেজি বালু অথবা ছাই নেবেন আপনারা। সেভাবে আপনারা একসাথে মিক্স করে নেবেন। এখন আপনাদের সাথে শেয়ার করব যে এই যে মাটি এবং বালি, ছাই, বালু একসাথে মিক্স করবেন, তার সাথে রাসায়নিক সার মিক্স করতে হবে এবং কি পরিমাণ রাসায়নিক সার একটা বস্তার জন্য লাগবে সেটা আপনাদের সাথে এখন শেয়ার করব। আপনারা এই মিশ্রণের সাথে রাসায়নিক সার অ্যাড করবেন টিএসপি বিশ গ্রাম, পটাশ দশ থেকে পনেরো গ্রাম, জিপসাম দশ গ্রাম, জিঙ্ক পাঁচ গ্রাম, বোরন পাঁচ গ্রাম, দানাদার কীটনাশক দশ গ্রাম এবং বায়োডার্মা দশ গ্রাম। এই একসাথে মিক্স করে আপনারা যে বালি, মাটি এবং ছাই অথবা বালির সাথে যে মিশ্রণটা করেছিলেন সেটার সাথে এই রাসায়নিক সারগুলো আপনারা মিক্স করে নেবেন। তাহলে আপনার চারাগুলো দ্রুত আপনার অঙ্কুরোদ্গম হবে এবং দ্রুত বেড়ে উঠবে। আপনারা বালু, মাটি এবং ছাই এবং যেই রাসায়নিক সারের কথা বললাম সেগুলো একসাথে সুন্দর করে আপনারা মিক্স করে নেবেন। মিক্স করে আপনারা কোদালের সাহায্যে করতে পারেন বা হাতে করতে পারেন, একসাথে সুন্দর করে মিক্স করে নেবেন। মিক্স করে আপনারা যে কাজটি করবেন, এটি একটা পলিথিন দিয়ে আপনারা সুন্দর করে ঢেকে রাখবেন। পলিথিন দিয়ে ঢেকে রাখার উদ্দেশ্য হচ্ছে আমরা যে রাসায়নিক সারগুলো একসাথে মিক্স করলাম সেগুলো যেন মাটির সাথে সুন্দর করে আপনার অ্যাডজাস্ট হয়ে যায়, সুন্দর করে মিশে যায়। সেজন্য আমরা এটি পনেরো দিন এভাবে আমরা ঢেকে রাখবেন। পনেরো দিন ঢেকে রাখার পর আপনারা এই উপরে যে পলিথিন দিয়ে ঢেকে রেখেছেন এটা আপনারা উঠিয়ে ফেলবেন। উঠিয়ে ফেলার পর আপনারা এই বালু মিশ্রিত যে জৈব সার একসাথে মিক্স করেছিলেন সেইটি আপনারা বস্তায় ভরবেন। আপনারা একটা সিমেন্টের বস্তা নেবেন, আপনার সিমেন্টের বস্তা নিয়ে মাঝখানে কাটবেন, কেটে আপনারা দুইটা বস্তা করবেন, একদিক দিয়ে সেলাই সেলাই নেবেন, আরেক দিক দিয়ে তো সেলাই থাকবেই। তো আপনারা এই বস্তার নিচে দিয়ে দুই তিনটা ফুটা করে দিবেন। অর্থাৎ এবার দেখতে পাচ্ছেন যে আমি দুই একটা ছিদ্র করে দিচ্ছি। ছিদ্র করে দেওয়ার পর আপনারা এই বস্তাতে আপনারা মাটিগুলি ভরে নেবেন। পনেরো দিন পর দেখতে পাচ্ছেন যে আমি এগুলাই এখন বস্তায় ভরবো। উপরে পলিথিন আপনার সরিয়ে দিলাম। এখন আমি মাটিগুলি বস্তার মধ্যে আমি ঢুকিয়ে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আপনারা কীভাবে বস্তা মাটিগুলি ঢুকাবেন। এভাবে আপনারা বস্তায় মাটি ঢুকানোর সময় আপনারা মাটিগুলি একটু চাপ দিয়ে নেবেন, অর্থাৎ বস্তাটা একটু ঝাঁকিয়ে দিবেন। ঝাঁকিয়ে দিয়ে আপনারা ভালো করে যেন মাটিটা বস্তার মধ্যে ভরে যায়, কোনো জায়গায় যেন ফাঁকা না থাকে। আপনারা একটু পর পর একটু বস্তাটা ঝাঁকি দিয়ে নেবেন, তাহলে বালুগুলি মাটি গুলি সুন্দরভাবে বস্তার মধ্যে ভরে যাবে। আপনারা ফুল ভরবেন না, উপর থেকে দুই ইঞ্চি ফাঁকা রাখবেন। আপনারা দুই ইঞ্চি পরিমাণ ফাঁকা মানে উপর থেকে আপনারা খালি রাখবেন, আপনারা যেখানে চারাটা আপনারা রোপণ করবেন। এখন আপনাদের সাথে শেয়ার করব যে আপনারা চারাটা কিভাবে রোপণ করবেন। আপনারা এটি একটি ছত্রাকনাশক আপনার কীটনাশক দিয়ে আদাগুলো ধুয়ে নেবেন।
গুলো আপনারা কার্বন ডাজিম গ্রুপের ছত্রাকনাশক দিয়ে আপনারা পরিশোধিত করে নেবেন, কারণ পরিশোধিত না করলে আদার বীজগুলি ভালো অঙ্কুরিত গমন হবে না।
আপনারা সেই বীজটি, অর্থাৎ সেই বীজটি আপনারা এটি আপনারা বাজারে উন্নত মানের বীজ পাওয়া যায়, হাইব্রিডের বীজ পাওয়া যায়, আপনারা সেখান থেকে বীজ সংগ্রহ করতে পারেন। উন্নত মানের একটি বীজ সংগ্রহ করে আপনারা পরিশোধন করে এখন আপনারা দেখতে পাচ্ছেন যে আদাগুলাই আপনারা যেখানে হচ্ছে আপনার মুখটা থাকবে সেখান থেকে ভেঙে দিবেন। অর্থাৎ যে পরিমাণ আদা আপনাকে এখানে আপনার জাত, আমি যে লাগাচ্ছি বাড়ি ওয়ান আদা, অর্থাৎ একটা হাইব্রিড জাতের নাম বাড়ি ওয়ান আদা, এটি আমি রোপণ করব। আপনারা দেখতে পাচ্ছেন যে আদার যে বড় জটলা থাকে সেখান থেকে আপনারা এটি ভেঙে ছোট করে নেবেন, অর্থাৎ যেই দিকে মুখ থাকে ছোট ছোট করে নেবেন। একটি বস্তাতে সর্বোচ্চ তিনটি আদা লাগাবেন, এখান থেকে আপনারা ভালো ফল পাবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি জটলার থেকে আদা ছোট করে নিচ্ছি, আপনারা সেভাবে ছোট করে নেবেন। ছোট করে আপনারা সে বস্তাতে লাগিয়ে দিবেন, অর্থাৎ একটি বস্তাতে তিনটি আদা লাগাবেন। লাগানোর আগে একটু হালকা করে একটু গর্ত করে নেবেন। আপনারা হচ্ছে একবারে সাইডে লাগাবেন না, একবারে মিডলে লাগাবেন না, আপনার সাইড থেকে দুই ইঞ্চি আপনার ভিতরে আপনারা একটু গর্ত করে নেবেন। গর্ত করে আপনারা তিনটি আদা আপনারা লাগিয়ে দিবেন। যে ছোটো ছোটো আদা করেছিলেন, অর্থাৎ যেদিকে হচ্ছে আপনার পুষি ছাড়বে সেদিকে উঁচু করে আপনার হচ্ছে লাগিয়ে দিবেন। লাগিয়ে দিয়ে মাটিগুলি ভরাট করে দিবেন। আপনারা দেখতে পাচ্ছেন আদাগুলি বস্তার মধ্যে লাগিয়ে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে হচ্ছে যেদিকে পুষি মানে আসছে সেদিক দিয়ে উপরের দিকে দিবেন, দিয়ে আপনারা মাটি দিয়ে গর্তগুলো ভরে দিবেন। ভরে দেওয়ার পর আপনারা এখানে পানি দিয়ে দিবেন, পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি মাটি দিয়ে ভরে দিলাম। এখন আমি পানি পানি দিয়ে দিব বস্তার মধ্যে। আপনারা দেখতে পাচ্ছেন এভাবে আপনারা পানি দিয়ে দিবেন। আপনারা পানি দেওয়ার পর বস্তাগুলো একটু হালকা ঠান্ডাযুক্ত স্থানে রেখে দিবেন। রেখে দেওয়ার পর আপনারা দেখবেন যে এখান থেকে পনেরো থেকে বিশ দিনের মধ্যেই আপনাদের পুষি গজাবে এবং এই আদাগুলোর অঙ্কুরোদ্গমন হবে। দর্শক, আজকে আপনাদের সাথে শেয়ার করলাম যে বস্তায় আদা চাষ করার জন্য কিভাবে মাটি প্রস্তুত করতে হয় এবং মাটিগুলি কিভাবে বস্তায় ভরতে হয় এবং সে বস্তায় কিভাবে আদা রোপণ করতে হয়। পরবর্তী পর্বে আপনাদের সাথে শেয়ার করব যে এই বস্তাগুলো থেকে কি পরিমাণ আদা অঙ্কুরোদ্গমন হয়েছে এবং বিভিন্ন পরিচর্যা কিভাবে করতে হয়। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন। প্রিয় দর্শক মণ্ডলী, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখুন, যেন পরবর্তীতে নতুন নতুন পর্ব সবার আগে দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য।